নতুন ভিডিও সবাইকে স্বাগত। তো আজকে বেরিয়ে পড়েছি kali puja দেখার জন্য। আমাদের হুগলি জেলার আরেকটি নতুন kali puja-র ভিডিও তোমাদের কাছে দিচ্ছি বন্ধুরা, দেখতে থাকো, পাশে থাকো। আজকে যাচ্ছি হুগলি জেলার ঘরগোয়ালে kali puja দেখার জন্য। যে সকল বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো। সময়টা চলছে kali puja-র সিজন, বুঝতেই পারছো গ্রাম বাংলার কীভাবে kali puja অনুষ্ঠিত হচ্ছে তোমাদের কাছে তুলে ধরছি বন্ধুরা, দেখতে থাকো। আজকে যাচ্ছি হুগলি জেলার সোয়ালুকে কেলেপাড়া।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত মানুষের ভিড় হয়ে গেছে এরই মধ্যেই। গ্রামের মানুষরা আস্তে আস্তে আসছেন এই শ্মশান কালী মায়ের পূজা দেখার জন্য। তো মন্দিরটি নতুন করে নির্মাণ হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো চলো তোমাদের দেখাবো এবং মাকেও দর্শন করাবো বন্ধুরা। দেখতে পাচ্ছ গ্রামের মানুষরা আস্তে আস্তে আসছেন এই মায়ের পূজায়। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখতেই পাচ্ছ মন্দিরটি নতুন করে নির্মাণ হচ্ছে, দক্ষিণেশ্বরের আদলেই তৈরি হবে এই kali মায়ের মন্দির। বিগত বৎসরের ন্যায় এবছরও আয়োজন করা হয়েছে এই kali মায়ের পূজা। এখনো পুরো কমপ্লিট হয়নি মায়ের মন্দির, খুবই জাগ্রত বন্ধুরা এই শ্মশান কালী মা। তো চলো বন্ধুরা সঙ্গে থেকে দেখতে থাকো গ্রাম বাংলার আরেকটি সেরা kali puja। গ্রামের মানুষরা আসছেন এবং মায়ের কাছে পূজা দিচ্ছেন বন্ধুরা ভক্তি ভরে। গ্রামের মানুষের আনন্দ উদ্দীপনা দেখতেই পাচ্ছ। বহু দূর দূরান্ত থেকে মানুষ আসছেন মায়ের কাছে পূজা দেওয়ার জন্য। মায়ের মন্দিরটি নতুন করে প্রতিষ্ঠান হচ্ছে, দেখতেই পাচ্ছ কাজ চলছে বন্ধুরা, নতুন করে নির্মাণ হচ্ছে মায়ের মন্দির। তোমাদের মাকে সরাসরি দর্শন করাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। অনেকেই সহৃদয় ব্যক্তি আসছেন এবং মায়ের কাছে যার যেমন সামর্থ্য মায়ের কাছে দান করছেন বন্ধুরা। বন্ধুরা তোমাদের দর্শন করাচ্ছি শ্মশান কালী মাকে। খুবই জাগ্রত এই kali প্রতিমা। বিগত বৎসরের ন্যায় এবৎসরও kali মায়ের পূজা অনুষ্ঠিত হয়েছে। গ্রামবাসীরা সবাইয়ের একান্ত প্রচেষ্টায় এই পূজাটি অনুষ্ঠিত হচ্ছে। মন্দিরটি এখনো সুসম্পন্ন হয়নি বন্ধুরা, কাজ চলছে, তোমরা দেখতে পাচ্ছ। মাকে দর্শন করাচ্ছি, এখনো কমপ্লিট হয়নি মায়ের মন্দির।
মায়ের কাছে ধূপ বাতি জ্বালিয়ে মনস্কামনা পূর্ণের জন্য দেখতে পাচ্ছ অনেকেই আসছেন। পূজা খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এখানে ঠাকুরমশাই রেডি করে ফেলেছেন, খুব তাড়াতাড়ি মায়ের পূজা শুরু হবে। মায়ের শরীরে মালায় দেখতে পাচ্ছেন পুরো ঢেকে দেওয়া হয়েছে। বহু দূর দূরান্ত থেকে মানুষ আসছেন মায়ের কাছে পূজা দেওয়ার জন্য। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে স্বয়ং শ্রী রামকৃষ্ণের একটি মূর্তি বানানো হয়েছে সিমেন্ট দিয়ে, এখনো রং হয়নি, কমপ্লিট হয়নি বন্ধুরা। এবং রয়েছে মা সারদামণি, খুবই সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এটি রয়েছে ঠিক মন্দিরের সামনে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ হুগলি জেলার একটি সেরা kali puja তোমাদের কাছে তুলে ধরছি বন্ধুরা। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে চলে এসেছি হুগলি জেলার ঘরগোয়ালে কালী মায়ের পূজা দেখানোর জন্য।
তো বন্ধুরা, গ্রামের এই কালী পূজাকে ঘিরে আনন্দের একটা পরিবেশ তৈরি হয় এবং নানা রকমের মেলার মতো দোকান বসে যায়, দেখতেই পাচ্ছ। অনেকেই আসেন, কেনাকাটা করেন এবং পূজা দেখেন বন্ধুরা। তো আমার এই প্রতিবেদনের মাধ্যমে কিছুটা দৃশ্য তোমাদের কাছে তুলে ধরলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবে বন্ধুরা। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়, সবাই ভালো থেকো, শুভরাত্রি বন্ধুরা।